সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই যে সামনে দেখছি একটি হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গরু এবং সেই সাথে দেখছেন এ সিরিয়ালে বেশ কিছু গরু বাঁধা আছে দেখছি আমরা। আর সামনে কিন্তু রয়েছে ট্রাকটা, এই ট্রাকে লোড হয়ে কিন্তু এই গরুগুলো চলে যাবে। আর এগুলো কিন্তু বিভিন্ন হাট থেকে কালেক্ট করা হয়েছে, যাবে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। আজ হচ্ছে ছয় মার্চ দুই হাজার পঁচিশ। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, কতগুলো গরু কালেকশন করলেন?
সতেরোটা ভাই।
সতেরোটা গরু অলরেডি কালেকশন করা হয়ে গেছে। আচ্ছা, এই সতেরোটায় যাবে নাকি আলো কালেকশন করবেন? সতেরোটায় যাবে। যাবে কোথায় তাহলে ভাইয়া? মুন্সিগঞ্জ। আচ্ছা, যিনি কিনেছে উনি আসে নাই?
না ভাই,
লেনদেন কিভাবে করলেন?
ব্যাংকের মাধ্যমে।
লেনদেন কি মোটামুটি হয়ে গেছে?
হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে।
মোটামুটি হয়ে গেছে,
হ্যাঁ, কিছু ইয়ে আছে, দিবে এখন পরে।
কিছু বাকি আছে, এটা পেড করবে এখন।
হ্যাঁ দিবে এখন, হ্যাঁ পে করবে।
আচ্ছা, এগুলো কি কাটায়ের জন্য সব নাকি পোষার জন্য?
কাটাই আছে, পালারও আছে, এই যে পাকড়া আছে একটা, এটা পালা।
হ্যাঁ, কাটায় আছে, পালাও আছে, তার মধ্যে এটা সব থেকে আকর্ষণীয়। দেন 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 দেন, নামাই দেন।
আয় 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 আয়। কেন বলতে নাকি না না।
হয়েছে, অস অসাধারণ। কয় নাম্বার এটা? ষোলো, পনেরো, পনেরো নাম্বার। এই যে গরুটা, নাভিটা বিশাল না?
নাভি বিশাল।
ঠিক আছে, গরুটা কিন্তু একের। নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন। আচ্ছা, দামগুলো জানা যাবে কাউসার ভাই? না আপত্তি আছে?
দাম কেন বলা যাবে না ভাইয়া?
দাম জানাতে আপত্তি আছে। আরে রে রে রে, নামাই দেন, নামাই দেন, নামাই দেন, নামাই দেন, নামাই দেন। আচ্ছা আচ্ছা, আমরা দেখি গরুগুলো দেখি, আসেন তো। আচ্ছা, এই যে এখানে একটা,
এই যে এই বড়গুলো আবার দেখে,
কোথা থেকে শুরু? এ পাশে আছে দুটো, এগুলো কাটায়ের জন্য।
হ্যাঁ এটা গাব।
আচ্ছা আচ্ছা, এই কাটায়ের গরুগুলো কত টাকা মন ধরে কেনা গেছে?
হ্যাঁ একটা পঁচিশ প্লাস হবে বুঝছে।
পঁচিশ প্লাস হবে, পঁচিশ প্লাস হবে। আচ্ছা, এটা একটা,
এই গরুটার দাম
হ্যাঁ, এটা
এক লক্ষ বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ, এটা হয়েছে এক লাখ বিয়াল্লিশ। আচ্ছা, এইটা তাহলে পঁচিশ হাজার প্লাস মন। তার পাশে এটা গাব, কয় মাসে গাব?
এটা হচ্ছে গাব, এটা আট মাস গাব।
আট মাসের গাব।
এই যে দেখেন,
হুম, এটা কি মানে বাচ্চা নেবে?
হ্যাঁ বাচ্চা হবে, দু দাঁত বয়স।
হাট থেকে কেনা নাকি এলাকা থেকে কেনা?
এটা হাটের কেনা।
হাটের কেনা। আচ্ছা, কত হয়েছে ভাই বলা যাবে কি?
এটা হচ্ছে কিন্তু এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। কয় দাঁতের এটা? দুই দাঁত, দুই দাঁত, এক লাখ বিশ হাজার হয়েছে এটা। আর এগুলা দেশাল,
হ্যাঁ এগুলো দেশা, এটা হ্যাঁ দেশাল শালনাবি আছে ভাই, এটা পঁচাত্তর।
নাভি আছে, হ্যাঁ পঁচাত্তর। আচ্ছা, আর এটা হচ্ছে সব থেকে আকর্ষণ,
আকর্ষণীয়
মেন আকর্ষণীয় গরু হচ্ছে এইটা।
কাঁকড়া।
আস গরুটা সুন্দর, আদর প্রিয় না?
এই যে ঝুল খুব বড় ভাই দেখ,
হ্যাঁ গরুটা সুন্দর আছে। এটা তাহলে দেখলাম আমরা চার নাম্বার। আচ্ছা আসেন বাকিগুলো আমরা সবগুলো দেখি। এখানে একটা আছে, এই পাশে এটা, এটাও কি গাব নাকি ভাই?
এটাও দাম আছে।
এটাও গাব আছে এখানে, এটাও গাব আছে। আচ্ছা দেখছি আমরা, এটা দুই নাম্বারে কিনছিলেন,
হ্যাঁ
এটা একটা। আচ্ছা তার পাশে এখানে একটা
এটা এটা পাঁচটা। হ্যাঁ এটা এটা হলো কি পালার জন্য আর কি, বুঝছে
পালার জন্য। আচ্ছা তার মানে কাটাই পালা সব কিছু মিলে কিনছেন, সব কেনা আছে।
সব কিনা।
এটা পোষার জন্য,
এটা পা হাত খুব লম্বা লম্বা দেখেন, বুঝছেন, লম্বা, এগুলো লম্বা প্রিন্টের বাচ্চা এটা।
পা হাত লম্বা। হুম আচ্ছা আচ্ছা,
আর এগুলা কাটে, হ্যাঁ এগুলো সব কাটে।
এগুলো কাটাই। তাহলে কাটাইগুলো কত টাকা মন ধরে কেনা গেল?
পঁচিশ প্লাস আছে।
পঁচিশ প্লাস। আচ্ছা, আর পোষারগুলো তো ওটা তো হিসাবে আসবে না। এখানে এটা দেখছি চার নাম্বার, চার, তার পাশেরটা পাঁচ।
হ্যাঁ এটা সতেরো, হ্যাঁ
কত কত বললেন?
এটা সতেরো নম্বর,
সতেরো নাম্বার,
এটা ষোলো।
পাঁচ না ইয়া। এইখানে একটা, এটাও কি কাটাইয়ের জন্য?
হ্যাঁ কাটাই, এটা কাটাই পাল্লা দুটা করতে পারে।
কাটাইয়ের জন্য, কাটাই এবং পোষা দুটোই উপযোগী।
হ্যাঁ বাচ্চা নিতে চাইলে বাচ্চাও করতে পারবে আর কি, এগুলো বকনা তো আগর,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। আর এ পাশে
এগুলা কাটে।
এগুলো কাটাই, এখানে একটা ছিয়াত্তর, ওটা
হ্যাঁ এটা ছিয়াত্তর হাজার, এটা পঁয়ষট্টি, হ্যাঁ এটা এক লাখ পাঁচ হাজার,
পঁয়ষট্টি, এক লাখ পাঁচ,
ওটা তেষট্টি করে।
এগুলো তেষট্টি করে। এ পাশে একটা, পাশে একটা, এ পাশে একটা। আচ্ছা এই যে প্রথমে যেটা দেখছিলাম, এটা কি প্রথমে কেনা হয়েছে?
হ্যাঁ
প্রথমে কেনা হয়েছে এইটা। আচ্ছা কাউসার ভাই, এটা অ্যাটলিস্ট বলেন এটা কত হয়েছে?
এটা এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো।
এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো, এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো। এইটা।
আচ্ছা, তো সব মিলিয়ে বর্তমানে বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
আছে মোটামুটি, বুঝছেন বুঝছেন ভাই, এখন আমদানিটাও কম,
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন পছন্দজনক জিনিস পাওয়া যায় না আর কি, আমদানিটা কম,
আচ্ছা আচ্ছা, কাস্টমারও তো কম।
কাস্টমারও কম।
আচ্ছা, এই গরুগুলো কয় হাট মিলে কালেকশন করলেন?
তিনটা হাটের গরু হইলে খোঁচাবাড়ি, হ্যাঁ খোঁচাবাড়ি থেকে গেলে ফাঁসিলা গেলাম, ফাঁসিলা থেকে গেলাম গেলে কারেন্টে হাট, তারপরে মনে করেন মিলা হইলো।
শুরু হয়েছিল কোন হাট থেকে? খোঁচাবাড়ি, দিয়ে তারপরে ফাঁসিলা কারেন্টের হাট, দিয়ে তিন হাট মিলে কেনা হলো।
হ্যাঁ
আজকে এখন লোড হয়ে চলে যাবে।
কিন্তু ভাই আসলে তো সময় লাগতো না, হয়ে যেত আর কি।
হ্যাঁ,
এগুলোটা আমার বাড়ির পালা গরু, বুঝছেন, পাকড়াটা
ও এখানে একটা আপনার বাড়ি পালা আছে, এ পাকড়াটা পাকড়াটা আচ্ছা আচ্ছা,
এক দেড় মাস আগে কেনা ছিল।
এক দেড় মাস আগে কেনা ছিল,
তা ভাইকে দিলাম আর কি, মনে করেন এটা পারলে মনে করেন অনেক বড় হবে আর কি ভাই,
বড় হবে। আচ্ছা, এটা কত দিয়ে দেওয়া হয়েছে বলা যাবে না?
মনে করেন যে এক লাখ তিন হাজার টাকা।
এক লাখ তিন।
নাভি বিশাল বড়, বুঝছে,
নাভি বিশাল বড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পালার পোষার জন্য উপযোগী,
তা পালার বড় নাভিটা বিশাল, ঝুলো ভালো।
নাভিটা বিশাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমাদের আরেকটা তথ্য দেন তো। আচ্ছা, শুক্রবার শনিবার ব্যাংকিং হলিডে, তো সেক্ষেত্রে এই দুই হাটই তো হচ্ছে বড় হাট।
হ্যাঁ জি ভাই, বড় হাট।
তো সেক্ষেত্রে কেউ যদি দু চার দশ হাজার টাকা নিয়ে এসে মাল কিনতে চান,
দুই চার দশ হাজার টাকা দিয়ে তো গরু কিনা হয় না ভাই, মানে দুই চার লাখ টাকা নিয়ে আসলে মনে করেন গরু কিনতে পারবে।
হ্যাঁ দু চার লাখ, হ্যাঁ
দুই চার হাজার টাকা তো কিনে মনে করেন এটা তো গরুর তো টাকা না, গরুতে এতটুকু বাছুরের দাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মনে করেন।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ
তাই দু লাখ টাকা নিয়ে আসলে গরু কিনতে পারবে ওনার, বা হ্যাঁ কিনতে পারবে, কিনে ব্যাংক করে দিয়ে দিবে,
দু লাখ টাকা নিয়ে আসলে বিশ লাখ টাকার কেনা যাবে। আচ্ছা, সেই সুযোগ আছে, মানে পরে আপনাকে ব্যাংক করে পেড করে নিয়ে যাবে।
দিয়ে দিবে। হ্যাঁ ওনার পছন্দ মতো উনি কিনে নেবে।
আচ্ছা, হুম, তো কেনাকাটার সাথে আছেন, দেন যোগাযোগ নাম্বারটা।
আসি ভাই মোটা zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, One seven one. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।